আমার সকল ফেসবুক বন্ধুদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন আমার সামনে একটি ক্যারেট রাখা আছে। এই ক্যারেটের দড়িগুলো আমি দা দিয়ে কাটতেছি। এই ক্যারেটের ভিতরে রংপুরের বিখ্যাত হাড়িভাঙা আম রাখা আছে। আমার রংপুরের এক বন্ধু এই আমগুলি আমাকে পাঠাইছে। ও বলছে যে এটি নাকি জিআই পণ্য হিসাবে বাংলাদেশে স্বীকৃতি পেয়েছে। তারপর আমি ইন্টারনেটে সার্চ দিয়ে ঘাটাঘাটি করে দেখলাম আসলে এটি বাংলাদেশে আমের মধ্যে জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পেয়েছে। এই আমটি অনেক সুস্বাদু ও মিষ্টি। আমি আগে অনেকবার খেয়েছিলাম এই আমটি। তো পিওর যেটা রংপুরের হাড়িভাঙা আম, সেটা যদি আপনি ফরমালিন মুক্ত হয়, যে বাজারে যেগুলো আছে অনেক আমের মধ্যে ফরমালিন দেওয়া থাকে, এগুলো থেকে এই আমটা অনেক ভালো। আপনি যদি এইভাবে অর্ডার দিয়ে আর কি রংপুর থেকে একবারে কাছ থেকে পিওর আম কিনে এনে খেতে পারেন, তাহলে আপনি আমের যে অরিজিনাল স্বাদ সেটা আপনি উপভোগ করতে পারবেন। এখন আমার দড়ি কাটা শেষ। এখন আমি ক্যারেটের ভেতরের আমগুলি দেখব আসলে কীরকম ছিল। আমগুলি দেখতে অনেকটাই বড় মনে হচ্ছিল এবং আমগুলি সত্যি অনেক বড় বড় ছিল। এই আমগুলো আর কি আমাদের দিকে হয় না, এগুলি রংপুরের দিকে, মানে ওই দিকের জমিগুলো ওই আমের জন্য উপযুক্ত, এই জন্য ওইখানে এত বড় বড় আম হয়। আমগুলির গন্ধ ছিল অনেক দারুণ। আসলে পিওর আমের গন্ধ অনেক দারুণ হয়। আর আমরা বাজার থেকে যে আমগুলি কিনে আনি, আসলে আমগুলিতে অনেক ফরমালিন দেওয়া থাকে, এগুলি খেলে মানুষের স্বাস্থ্যের অনেক ক্ষতি হয়। আসলে পিওর আম খেতে পারলে এর স্বাদই আলাদা। আমগুলি হাত দিয়ে বোঝা যাচ্ছিল আমগুলি অনেক পিওর। আপনারা যদি সুস্বাদু হাড়িভাঙা আম অর্ডার করতে চান তাহলে আমার ভিডিও নিচে কমেন্ট করুন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।